രണ്ട് മാംഗോ മാംഗോ മറ്റേ ഫസ്റ്റ് തന്നെ.
10 টাকা করে এরকম মোটা মোটা পিস, কি একটা জলের মধ্যে ভিজিয়ে রাখে, তার মধ্যে দেখতে পাচ্ছি লঙ্কা আছে, নুন, চিনি টিনি থাকতে পারে।
ഒരു പൈനാപ്പിൾ ഉണ്ടോ?
এটা খাবো, আম নেব। আমরা 3টে আমের পিস নিয়ে নিয়েছি, সবই 10 টাকা করে। দুটো আনারস ট্রাই করলাম। এগুলো এখানে ভালো সেল আছে। এখানে বসে খাই। বেশি যাবো না, এখানটাতেই বসি। তো এখানটাতে এটা বসেই খাবো। এখানে ময়লা, আবার আমরা বসার জায়গা পাচ্ছি না। ওদিকে সব লোকজন ঘুমাচ্ছে ভর্তি। 4:12, আর এই পার্কটা কিন্তু ভীষণ বড়।
অনেক বড় পার্ক।
এখন 4:12 বাজে। 3টে আম আমি পুরোটাই খেলাম, তার আগে একটা আনারস খেলাম। আর এই পার্কটা এইবার হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছিল, মানে আমরা যেহেতু হাঁটছিলাম গরম লাগছিল, বাট যেহেতু এখন বসে আছি 10 মিনিট হয়েছে, তো নুন দিচ্ছে, তো ভাল লাগছে। আর এই দিকটাতে, ওই দিকটাতে একটা বড় মাঠ আছে, যে মাঠের মধ্যে হয়তো ফুটবল ক্রিকেট সব খেলে। আর এই জায়গাটা হচ্ছে মনে হচ্ছে ওপেন এয়ার কি শো নাকি এটা লেখা ছিল, মানে ওপেন এয়ারের মধ্যে কোনো কিছু শো টো হয় সেরকম কিছু। মানে এখান থেকে উঠতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে। তবে আমরা বাস স্ট্যান্ডের কাছাকাছিই আছি, চাপ নেই। এদিক দিয়ে একটা গেট আছে, বেরিয়ে যাব। ঠিক গরমকালে যেগুলো খেতে ইচ্ছা করে সেইগুলোই খেতে ইচ্ছা করছে। কাঁচা আম অনেকক্ষণ থেকে খুঁজছিলাম, তো এটা যাই হোক কাঁচা পাকা আম ছিল।
আর কি, আর এখানে একটু বসবো। 7টার সময়, আগের দিন 5:45টায় রাখলো বাস, সব লেট হলো বলে আজকে আবার 7টা করলো। আজকে আবার সব তাড়াতাড়ি হয়ে গেল, শুধুমাত্র বৃষ্টির জন্য। কোনো দিক থেকে বৃষ্টি পাইনি। এখন এখানে বসে থাকি, কারণ স্টেশনে ওখানে বড্ড আওয়াজ, এখানে অনেক ভালো বসে আছি। তো চলো বসেই থাকি, পরে যাব। 7টার সময় আমাদের বাস, আমরা সেই 6:30 থেকে এসে বসে আছি। 6:30 না, 6:45 থেকে চলে এসেছি। আর এখন বাজে 8টা, এখন অবধি আমাদের বাস আসেনি। 7:30, একবার 7:10-এ ফোন করেছিলাম, মানে বাসের ডিটেলস সব দিয়ে দেয়, ফোন নাম্বার সমেত। তো বাসে ফোন করে জেনে নিয়েছিলাম কন্ডাক্টরকে, তো বললো 7:30টার সময় আসবে, কিন্তু এখনও অবধি বাস আসেনি, 8টা বাজে। না আর ভাল লাগছে না, কতটা টাইম বসে আছি, ভাল লাগে বসে থাকতে। আবার যাই হোক, ওর পাপা গেছে ওদিকে এনকোয়ারি করতে। এখানে এসেছি আমরা 2:30টার সময়, 2:30টার থেকে খাওয়া দাওয়া প্লাস এদিক ওদিক ঘুরছি বিনা কারণে, তারপরে এখনও অবধি বসে আছি, কোনো বাস নেই। এতক্ষণ বাড়ির মানে অর্ধেক চলে যেতে পারতাম, অর্ধেক রাস্তা। এখন এই বাসটা যাবে 3:45টায় মনে হয় টাইম, এখন আরও লেট হয়ে যাবে। 8:14, আমাদের বাস এখন হেলতে দুলতে এসেছে। আর আমাদের বাস চলে এসেছে 7টার সময়, যেখানে বলেছিল 6টার সময় আসবে, যেখানে টাইম ছিল 4:30। তারপরেও আমরা জিজ্ঞাসা করার পরে ওই যে 287 পেছনেটা। তো যাই হোক, আমাদের অটো চলে এসেছে। আর এখানে হচ্ছে বৃষ্টি।
7:16 বাজে আর আমরা বাড়ি চলে এসেছি। বেশিক্ষণ লাগে না বাড়ির থেকে বাস স্ট্যান্ড। উপরে বেল দেওয়া হয়েছে, ম্যাডাম এসে চাবি দেবেন। আর এখানে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করো। তো চলো টাটা।